হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই নিউ ইভেন্ট চ্যালেঞ্জ অ্যাটাকটা চলেন আমরা সব থেকে সহজে ভাই 3 স্টার করব। আশা করি এর থেকে সহজভাবে কেউ আপনাদের দেখাতে পারবে না। তো চলেন আমরা শুরু করি অ্যাটাকটা। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে ভাই একবারে আপনি 3 স্টার করতে পারবেন ভাই, 100% শিওর। তো ফার্স্ট টাইম এই সাইড থেকে ছাড়বেন। ডিফেন্সগুলো কীভাবে ভাঙবেন দেখেন, আপনি জাস্ট রয়্যাল চ্যাম্পিয়নটাকে টাচ করবেন, কারণ এটা যেখানে টাচ করবেন সেই দিকেই কিন্তু যাবে। আর অবশ্যই আপনাকে রয়্যাল চ্যাম্পিয়নটাকে এরকম ওয়ালের বাহিরে ভিতরে এইভাবে নিতে হবে, তাহলে কি হবে দেখেন আপনার কিন্তু রয়্যাল চ্যাম্পিয়নটা বেঁচে থাকবে, কারণ এইটা বাঁচিয়ে রাখাই কিন্তু মেন বিষয়, তাহলেই বেসটায় 3 স্টার আসবে। তো দেখেন নিউ ড্রাগনগুলো আমরা কিন্তু আনলক করে দিছি, ওইগুলা কি করবে, এইখানে যে এত শক্তিশালী মাল্টি ক্যাননগুলো আছে এগুলাকে কিন্তু ভাঙবে, কারণ রয়্যাল চ্যাম্পিয়নের পক্ষে এই মাল্টি ক্যাননগুলা ভেঙে টাউন হলটা ভাঙা কোনোভাবেই সম্ভব না। দেখেন বাহির দিয়ে জাস্ট আপনারা স্পিলের সাইড দিয়ে কিন্তু এই ট্রুপসটাকে এরকম এইভাবে নিবেন, মানে আমাদের হিরোটাকে। তারপরে এই মাঝখানে আসার পর আপনি রয়্যাল চ্যাম্পিয়নের পাওয়ারটা দিয়ে দেন। পাওয়ার দেওয়ার সাথে সাথে দেখেন রেজ ভায়াল কিন্তু অ্যাড করা আছে, এরকম দৌড়াবে। এখন জাস্ট আর কিছু করার দরকার নাই, আমাদের হিরোটাকে আমরা একটু দূরে দূরে রাখি, কারণ ড্রাগনগুলা আনলক করে দিছি। এখন এই ড্রাগনগুলাই কিন্তু বেসটাকে Easily 3 নিতে পারবে, আমাদের হিরোকে না মারলেও চলবে। তো দেখেন এইটাই কিন্তু ভাই এই যে ইভেন্ট অ্যাটাকটা সবচেয়ে সহজ একটা সিস্টেম হবে। জাস্ট আপনি সাইড দিয়ে আমাদের রয়্যাল চ্যাম্পিয়নটাকে ঘোরাবেন আর ডিফেন্সগুলা ভাঙবেন, আর ড্রাগনগুলা অটোমেটিক টাউন হল প্লাস সব কিছু ভাঙবে। সো গাইজ ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলো অবশ্যই শেয়ার করবেন।